রহমান নাকি নুরুল হাসান সোহান, কে এশিয়া কাপের জন্য সবচেয়ে ফিট, কে হবে উপযুক্ত, কে হবে আদর্শ, কে হবে যথার্থ? যদি একটা জরিপ করা হয় সোশ্যাল মিডিয়াতে, সেখানে মিনিমাম 80% ভোট চলে যাবে সাব্বির রহমানের দিকে। বর্তমান সময়ে অন্ততপক্ষে এটাই দেখা যাচ্ছে সোশ্যাল মিডিয়াতে মানুষের যে আগ্রহ, মানুষের যেই চাহিদা, সেই জায়গায় সাব্বির রহমান রুম্মানকে দলে ফেরানোর জন্য ব্যাপক আকুতি জানাচ্ছে, অনেক প্রশ্ন তুলছে কেন তাকে দলে নেওয়া হচ্ছে না সেই জায়গায়। কিন্তু বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চিন্তায় যদি আপনি বলেন, সেক্ষেত্রে কিন্তু পরিসংখ্যান, বাস্তবতা সবকিছু বিবেচনায় নুরুল হাসান সোহান কিন্তু অবশ্যই সাব্বির রহমানের কাছ থেকে এগিয়ে থাকবে। তাহলে বাস্তবতা কি বলছে? আমরা অতীতে অনেক সময় দেখেছি Facebook, social media, mainstream media তাদের চাহিদার কারণে, তাদের মতামতের ভিত্তিতে অনেক ক্রিকেটার দলে এসেছেন, যেখানে বিসিবি সেটা কনসিডারে নিয়েছিলেন। এখনকার বিসিবির কি অবস্থা? তারা কি নুরুল হাসান সোহানকে চুজ করবে পরবর্তী এশিয়া কাপের জন্য, নাকি সাব্বির রহমানকে মানুষের দাবির মুখে পড়ে? সেটা পরে দেখা যাক। ব্যাপারটা হচ্ছে আসলে যথার্থ কে? এখন পর্যন্ত যদি বাস্তবতায় চিন্তা করেন, আপনার কাছে কাকে দলে নেওয়া উপযুক্ত মনে হয়? সাব্বির রহমান 2022 সালের সবশেষ ম্যাচ খেলেছে টি-20, তারপর থেকে আসলে তিনি মাঠে নেই। তিনি মাঠে না থাকার পেছনে তার পারফরমেন্স, তার শৃঙ্খলা ভঙ্গের কারণ এবং তার সব মিলিয়ে তাকে বিভিন্ন সময় সুযোগ দেওয়া হয়েছে, ঘরোয়া ক্রিকেটেও তেমন কিছুই করতে পারেনি। সাব্বির রহমানকে নিয়ে এত আলোচনা যদি হয়, তাহলে চলুন একটু পরিসংখ্যানে নুরুল হাসান সোহানের অবস্থাটা একটু দেখে আসি। ঢাকা প্রিমিয়ার লিগ ডিভিশন ক্রিকেট লিগে 11 ম্যাচে নুরুল হাসান সোহান করেছে 512 রান, গড় 58, স্ট্রাইক রেট প্রায় 95। নিউজিল্যান্ড এ দলের বিপক্ষে সিলেটে 4 দিনের ম্যাচ খেলতে নেমে করেছিলেন সেঞ্চুরি। নিউজিল্যান্ডের বিপক্ষে লিস্টেতে সেঞ্চুরি করেছেন। বিসিবির প্রস্তুতি ম্যাচেও এই ক্রিকেটার রান করেছেন। সবশেষ বাংলাদেশ প্রিমিয়ার লিগে রান পেয়েছেন নুরুল হাসান সোহান, দারুণভাবে পারফর্ম করেছেন, সাফল্য পেয়েছেন গ্লোবাল সুপার লিগে। তিনি ব্যাক টু ব্যাক দুবার রংপুর রাইডার্সকে বিদেশের মাটিতে বাংলাদেশের প্রতিনিধি হিসেবে রংপুর রাইডার্সকে কিন্তু ফাইনাল করেছেন এবং আগের আসরে চ্যাম্পিয়ন ছিলেন। চারটিখানি কথা নয়, সেখানে কিন্তু তিনি ধারাবাহিকভাবে পারফরমেন্সও করে গেছেন। সো পারফরমেন্সের বিচারে নুরুল হাসান সোহানকে যদি এখন জায়গা দেয়া না হয় তাহলে কখন দেয়া হবে? এখন প্রশ্ন আসতে পারে জায়গাটা আসলে কোথায় হবে? বাংলাদেশ টিমের মিডল অর্ডারে 4 অথবা 5 নম্বরে একটা জায়গা পরিবর্তন আসতে পারে এশিয়া কাপে এবং জায়গাটা খুবই নড়বড়ে অবস্থায় রয়েছে, যেটা তাওহিদ হৃদয় দখল করে রেখেছেন সমসাময়িক সময়ে বা এই রিসেন্ট টাইমে। সেই তাওহিদ হৃদয় দীর্ঘ সময় ধরে কিন্তু পারফর্ম করতে পারছেন না। তাকে বিভিন্ন জায়গায় সুযোগ দেওয়া হচ্ছে, বিভিন্নভাবে খেলানোর চেষ্টা করা হচ্ছে। আন্ডার-19 ওয়ার্ল্ড কাপ টিমের সে সদস্য ছিল, যেই টিমটা চ্যাম্পিয়ন হয়েছিল, যদিও সেই আসরে তিনি বেশিরভাগ সময় স্পেশালি ফাইনাল ম্যাচে ইনজুরিতে ছিলেন। সেই তাওহিদ হৃদয় এখন তার জায়গাটা বিসিবি কি ভাববে, তাকে কি আরও সুযোগ দেওয়া হবে? যদি সেটা হয়, নুরুল হাসান সোহান এমন পারফরমেন্স করার পরও যদি তাকে দলে নেওয়া না হয়, তাহলে কিন্তু তার সঙ্গে সেটা নিছকই অবিচার করা হবে। কারণ একটা প্লেয়ার তার কাজ খেলা, পারফর্ম করা এবং নির্বাচক টিম ম্যানেজমেন্টদের কাজ তাকে তার মূল্যায়ন করা। মূল্যায়ন করার অর্থ হচ্ছে তাকে জাতীয় দলে ন্যাশনাল টিমে কল করা। সেটা যদি না করা হয়, একটা ক্রিকেটার দিনের পর দিন ব্যর্থ হচ্ছে, তাকেই যদি আপনি সুযোগ দেওয়া হয়, সেখানে আসলে একজনকে সুবিধা দেওয়া হচ্ছে আর একজনের সাথে অন্যায় করা হচ্ছে। সো তাওহিদ হৃদয়কে যদি আমরা বাদ দেই, তাহলে প্রশ্নটা আসতেছে এখানে সোহান অথবা সাব্বির কাকে নেওয়া হতে পারে। পারফরমেন্সের বিচার করলে, বাস্তবতা বললে সোহান সেখানে সাব্বিরের থেকে বহু গুণে এগিয়ে থাকবে। সো বাংলাদেশ ক্রিকেট টিম যদি এখন সোহানকে দলে না নেয়, তবে আর কবে নেবে?